Good morning friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আজকে মঙ্গলবার, তো সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম, তো দেখতে থাকো কন্টিনিউ। তো ঘুম থেকে উঠে তো এখন টিফিন বানিয়ে নিচ্ছি। তো টিফিনে বানাবো ভেজ চাউমিন। তো তার জন্য এখানে চাউমিনটা সেদ্ধ করে নিয়েছি, আর ওখানে সবজিটা কেটে নিয়েছি, গাজর, বিনস আর বাঁধাকপি। তো এবার চাউমিনটা চটপট বানিয়ে নিই, সবাই টিফিনটা খেয়ে বেরোবে, তো তাড়াতাড়ি চাউমিনটা বানিয়ে নিই।
তুমি উঠে গেছো? বলো গুড মর্নিং বলো, আগে গুড মর্নিং বলো, বলো গুড।
চাউমিন বানাতে বানাতেই মাম্মাম উঠে গেছে, তো ওর পাপা ওকে মুখ ধুয়ে দিচ্ছে, আর আমি এদিকে চাউমিনটা করতে করতে বিছানাটা গুছিয়ে নেব। তো চাউমিনটা নিরামিষ বানাচ্ছি, শুধু সবজি দিয়ে, বাদাম দিয়ে।
খেয়ে নাও, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। ভালো হয়েছে খেতে? খাবে না বাদাম? খোসা ছাড়িয়ে দেবো? খোসা ছাড়িয়ে দেবো? দাঁড়াও, না ছাড়িয়ে দিচ্ছি, উঠছে না খোসাটা। হুম, হুম, খাও চাউমিনটা, খাও চাউমিনটা খাও আগে। বাদাম বাদাম খালি পেটে খাবে না, চাউমিনটা খাও আগে।
এখানে চাউমিনটা খেয়ে নিচ্ছি, খেয়ে আবার রান্না করব। তো মঙ্গলবার যেহেতু নিরামিষ, তো ডাল করব। তো ডালের সাথে তো অনেক কিছুই করতে হয়, তো ভাজা করব, একটা তরকারি করব। টিফিন টিফিন খেয়ে আবার চলে এসেছি রান্নাঘরে। তো সবজিগুলো মা সব কেটে রেখে গেছিলো, তো এখন ঝটাপট রান্নাটা করে নিই। আজকে সব নিরামিষ রান্না হবে, মঙ্গলবার আমাদের নিরামিষ খাই। তো ঝটাপট রান্নাটা করে নিই।
ফটাফট এবার রান্নাটা করে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা করব।
কি মেঘ করে এসছে, তো পাশে আমাদের একটা কারখানা আছে, ওই কারণে একটু সাউন্ড হতে পারে, তোমাদের শুনতে প্রবলেম হতে পারে। একদিকে রান্না করছি আর একদিকে বাসনগুলো মেজে নিচ্ছি।
পাউডার মেখে ফর্সা হচ্ছ? মাখো মাখো পাও, দাও দিয়ে দিচ্ছি, দাও দাও দাও, দিয়ে দিই আমি, দিয়ে দিই, দাও আমার কাছে দাও।
শেষ শেষ শেষ।
হুম হুম, কেন মাখো মাখো পাউডার মাখো, যা পড়ে এই গেল পাউডারটা। নে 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 মাখ, দেখি দেখি দেখি, সরো সরো সরো, নড়বে না। যার পাউডার দিয়ে দেবো, দাঁড়াও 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 দাঁড়াও, নড়বে না।
দিয়ে দেবো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এনে মুছে দিচ্ছি। দাও দেখি পাউডারটা মাখিয়ে দিই, ফর্সা হয়ে যাবে, ফর্সা হয়ে যাবে।
রান্না বান্না করে সব বাসন মেজে গ্যাস মুছিয়ে মামামকে চান টান করে ঘর মুছে আমিও চান করে চলে এসেছি। তো এখন মামা মা আর আমি পুজোটা দিয়ে নেব। তো পুজোটা দিয়ে নিই। পুজোটা দেওয়া হয়ে গেছে। তো আজকে অনেকটা ফুল ফুটেছিল, সে সকালেই মা ফুলগুলো তুলে নিয়ে এসেছে। কি সুন্দর লাগছে না সিংহাসনটা।
পুজো দেওয়া হয়ে গেছে। তো দেখে নাও আজকে কি কি রান্না করেছি। দেখো এখানে রয়েছে উচ্ছে ভাজা, আর এখানে হচ্ছে পটল ভাজা, আর এখানে হচ্ছে মুগ ডাল, গাজর বিনস দিয়ে মুগ ডাল করেছি আজকে, নিরামিষ যেহেতু। আর এখানে রয়েছে বাঁধাকপির তরকারি। এই হচ্ছে আজকে রান্না বান্না। তো এখন খেতে আস
মামামের খাওয়া হয়ে গেছে। বাইরে এত বৃষ্টি পড়ছে, খেতে আসতে পারছে না। তো কখন খেতে আসবে, পুরো ভিজে যাবে। তোমাদের দাদাভাই খেতে চলে এসেছে, পুরো বৃষ্টিতে ভিজে গেছে। তো এখন আমি ভাতটা বেড়ে নিই, বেড়ে খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা করছি।
সেটা দেখো, ডালটা নামো। কি খাচ্ছ? আম ভালো লাগে? হয়ে গেছে, ছাড়ো এবার, ছাড়ো। আরো খাবে? ভালো লাগছে তোমার?
গুড ইভিনিং ফ্রেন্ডস। তো এখন পাঁচটা বাজে।
তোমার ঘুম ভেঙে গেছে? তোমার ঘুম হয়েছে? তুমি ঘুম থেকে উঠলে এখন? বসো না, তোমার ঠাম্পি এসে গেছে। ঠাম্পি কি নিয়ে এসেছে তোমার জন্য? বল ঠাম্পি, বল কি এনেছো দাও। বল আমি ঘুম থেকে উঠে গেছি তো। বলো গুড ইভিনিং, বলো বলো গুড ইভিনিং ফ্রেন্ড। তোমাকে ঠাম্মি দিয়ে দাও, মিষ্টি হামি দিয়ে দাও। ওই ঠাম্পি কি এনেছে? আমি খাবো, আমি খাবো।
এখানে নিয়ে আসো, এখানে নিয়ে আসো।
কি?
এটা জেলি, জ্যাম, জ্যাম। আর কি আছে?
লঙ্কাগুলো,
লঙ্কা গুঁড়ো না, এটা আমুল দুধ। ও এটা লঙ্কা গুঁড়ো ঠিক চিনেছে।
মাম্মামকে পিডিওশর খাওয়াবো, তার জন্য এখানে পিডিওশরটা বানিয়ে নিচ্ছি। একদম খেতে চায় না পিডিওশর, জোর করে অনেক কষ্ট করে খাওয়াচ্ছি। তো মাও স্কুল থেকে চলে এসছে। তো আজকে বজরংবলীর মন্দিরে পুজো দিতে যাওয়ার কথা ছিল, কিন্তু যা মেঘ করে এসছে, বৃষ্টি পড়ছে, জানি না যেতে পারবো কি না। যদি বৃষ্টি কমে তো তখনই যাবো, নালে তো বৃষ্টি পড়ছে তাই মন্দিরে যাওয়া হয়নি। তার জন্য তোমাদের দাদাভাই আসার সময় জবা ফুলের মালা আর লাড্ডু নিয়ে এসেছিলো, তো সেটাই এখন আমি সন্ধেবেলা দিয়ে দিচ্ছি বজরংবলীকে। তো সন্ধেটা দিয়ে নিই, তারপর চা করব।
চা করে নিয়ে চলে এসেছি, এবার সবাই মিলে সন্ধ্যের চাটা একসাথে খেয়ে নেবো। তো তোমাদের আজকের ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না। যদি ভালো লাগে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা একটা লাইক কমেন্ট করে দিও। আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে আমার পাশে থেকো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।